নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখবো আমরা নিমিত্ত তৎপুরুষ সমাস। তো নিমিত্ত মানেটা কি? নিমিত্ত হচ্ছে কারণ, জন্য, উদ্দেশ্য। তবে যে তৎপুরুষ সমাসে পূর্বপদের নিমিত্ত বা কারণবাচক হয় তাকেই নিমিত্ত তৎপুরুষ সমাস বলা হয়। কেরে বিভক্তি লোপ পায় বলে একে পূর্বে চতুর্থ বিভক্তি বলা হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধু দেখো, আরেকটি ট্যাগ লাইন হচ্ছে পূর্ব পদের জন্যই কিন্তু পরপদ। যেমন আমি লিখলাম মুক্তিপণ। এখন এই যে মুক্তিপণ, তাহলে দেখো মুক্তির জন্য কি পূর্বপদের জন্য পরপদ, মুক্তির জন্য কি লাগবে? পণ লাগবে। মুক্তির জন্য কি লাগবে? পরপদ লাগবে। তাহলে মুক্তির জন্য পরপদ, ব্যাস বাক্য হবে মুক্তির জন্য, মুক্তির জন্য, মুক্তির জন্য হচ্ছে পণ লাগবে। মুক্তির জন্য পণ, মুক্তিপণ। এখন মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ। তাহলে দেখো, তাহলে পূর্বপদের জন্য কি হবে? পরপদ। তাহলে মুক্তির জন্য কি করতে হবে? আমাকে যুদ্ধ করতে হবে। তাহলে মুক্তির জন্য যুদ্ধ, মুক্তির জন্য কি করতে হবে? যুদ্ধ করতে হবে। মুক্তির জন্য যুদ্ধ, মুক্তিযুদ্ধ। তাহলে পূর্ব পদের জন্য যে পরপদ তাকেই বলবো আমরা নিমিত্ত তৎপুরুষ বা চতুর্থী তৎপুরুষ। এখন কেরে বিভক্তি লোপ পায় বলে আবার বলা হয় কি চতুর্থী বিভক্তি। যেমন গুরু ভক্তি, গুরু ভক্তি। তাহলে দেখো এই যে গুরু ভক্তি, এখন গুরুকে ভক্তি, ব্যাস বাক্য কি হবে? গুরুকে, গুরুকে ভক্তি। এখন পূর্বপদের জন্য পরপদ প্রয়োজন। এখন কে বিভক্তি যুক্ত হলে দ্বিতীয় বিভক্তি হয়, আবার চতুর্থ বিভক্তি হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, কখন দ্বিতীয় হবে, কখন চতুর্থী হবে? যদি নিঃশর্ত বুঝায়, দেখো গুরুকে ভক্তি করি আমরা নিঃস্বার্থ ভাবে, তখন সেটা হবে কিন্তু চতুর্থী বিভক্তি। স্বামী ভক্তি, স্বামীকে ভক্তি করে নিঃশর্ত ভাবে, এজন্য এটা হবে কিন্তু চতুর্থী বা নিমিত্ত তৎপুরুষ সমাস। স্বামীকে ভক্তি, স্বামীকে ভক্তি। দেবকে দত্ত, দেবকে দত্ত। তারপরে দেখো বিদ্যালয়, বিদ্যা বিদ্যালয়। তাহলে বিদ্যার জন্য কি লাগবে? আলয় লাগবে। বিদ্যার জন্য আলয় লাগবে। তাহলে আমরা ব্যাস বাক্য করব, বিদ্যার জন্য, বিদ্যার জন্য কি লাগবে? আলয় লাগবে। বিদ্যার জন্যই আলয়, বিদ্যালয়। তারপর দেখো পাঠ, পাঠাগার যদি বলি, পাঠাগার, পাঠাগার। তো দেখো তাহলে পাঠের জন্য কি লাগবে? আগার লাগবে। আগার মানে কি? স্থান, গৃহ, আলয়। পাঠের জন্য কি লাগবে? আগার লাগবে, আগার। পাঠের জন্য আগার, পাঠাগার। পাঠ কক্ষ, পাঠের জন্য কি লাগবে? কক্ষ লাগবে, পাঠ কক্ষ। আমরা হজের জন্য কি করি? যাত্রা করি। তীর্থের জন্য কি করি? যাত্রা করি। তাহলে হজ যাত্রা, হজ যাত্রা। তাহলে দেখো পূর্বপদের জন্য কি করতে হবে? পরপদ লাগবে। তাহলে ব্যাসবাক্য কি হবে? হজের উদ্দেশ্যে কি করতে হয়? যাত্রা করতে হয়। হজের উদ্দেশ্যে যাত্রা, তীর্থযাত্রা, তীর্থ যাত্রা। তীর্থের উদ্দেশ্যে কি করতে হবে? যাত্রা করতে হবে। তাহলে পূর্ব পদের জন্য কিন্তু পরপদ প্রয়োজন হলে সেটা নিমিত্ত তৎপুরুষ বা কারণ তৎপুরুষ হবে। এখন কাদানে গ্যাস, কাদানে গ্যাস। এখন দেখো তাহলে কাদানে গ্যাসটা কি হয়? কাদানোর জন্যই কিন্তু গ্যাস ব্যবহার করা হয়। কাদানোর জন্য কি করা লাগে? গ্যাস ব্যবহার করতে হয়। তাহলে পূর্ব পদের জন্যই কিন্তু কি হয়? পরপদ। পূর্ব পদের জন্যই পরপদ। পূর্ব পদের জন্যই যদি পরপদ হয় তখন সেটা হবে নিমিত্ত তৎপুরুষ বা কারণ তৎপুরুষ বা কেরের জন্য নিমিত্ত বিভক্তি বাদ পড়ে বলে এটাকে আবার চতুর্থী তৎপুরুষও বলা হয়ে থাকে। নমস্কার।